জয় মা শীতলা। আগের দিনই তোমাদের দেখিয়েছিলাম শীতলা পুজোর একটু যাত্রাপালার কিছুটা অংশ। আজকে দেখো আরও কিছুটা অংশ আছে, সেটা নিয়েই চলে এলাম তোমাদের কাছে। তোমরা সবাই দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের যাত্রাপালার অংশটি। পুরো যাত্রাপালার অংশটি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই কারণে ছোট করেই অল্প করে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না তোমাদের কেমন লাগলো। চলো আমার সাথে তোমরাও দেখতে থাকো।
আজ যখন বিরাটের স্বয়ংবর এসেছো, দেব তোমায় আমি পূজা। এই তো আমার এখানে স্বর্ণের সিংহাসন আছে, আমার স্বর্ণ পালঙ্ক। বসো বসো ওই স্বর্ণ পালঙ্কে, আজ দেব দেব তোমার ভক্তির পূজা। তখন জননী বলতে পারো, জননী তোমার ভক্তির পূজায় তুমি কোন ফুলে নিতে চাও?
পায়ে জবা, হাতে জবা, জবার মালা গেঁথে আমায় পরিয়ে দে, তাতেই আমি সন্তুষ্ট হব। মুখে বলরে মামা বলি, আমার বাম পদে দে পুষ্পাঞ্জলি।
বেশ, দেব তোমার এই জবার মালা, দেব তোমার রাঙা জবা অঞ্জলি। বসো বসো করো স্বর্ণ পালঙ্কে। এই শীতলা, আমার হস্তে নিতে চাস পূজা? আজ যে দেবী বলে তোর জোড়া জোড়া পুত্রের মাথা খাইয়ে সে নাকি দেবী। এই শীতলা, আজ আমি তোকে এমন পূজা দেব যে পূজা পাইনি স্বর্গের 33 কোটি দেবী, যে পূজা পাইনি আমার মাতৃ পিতৃকুল, আজ আমি তোকে দেবো সেই পূজা। এই শীতলা, আজ তোকে দিলাম ভক্তির পূজা।
বিরাট, তোর কাছে কি আমি এমন বেশি কিছু চেয়েছি? একটা জবা ফুলের পুজো চেয়েছিলাম, করলি আঘাত। মায়ের কপাল থেকে ঝরঝর করে কেমন ভাবে রুধিরের ধারা গড়িয়ে পড়ছে। আমি যদি চাইতাম না তোকে আমি শেষ করে দিতে পারতাম, কিন্তু না রে বিরাট।
কুপুত্র যদ্যপি হয়, কুমাতা কখনো নয়। তাই তোকে আমি 7 দিনের সময় দিয়ে গেলাম। তার মধ্যে যদি আবার পূজা করিস তাহলে তো রাজ্য রক্ষা হবে, না হলে সেই দিন আমি আবার আসবো। আমি একা আসবো না, আসবে আমার রক্তাবতী, আসবে আমার জরাসন, আসবে আমার 64 রঙ্গাজে। কি করবো জানিস বিরাট? সেই দিনকে কি করবো জানিস? হাতি সালে হাতি মারবো, ঘোড়া সালে ঘোড়া, বাগদি পাড়ায় বাগদি মারবো, চালান পাড়ায় চালান মারবো, ব্রাহ্মণ পাড়ায় ব্রাহ্মণ মারবো, বাগদি পাড়ায় বাগদি মারবো। হাটে মরা ঘাটে মরা, ময়ায় ছড়াছড়ি, কুকুরে শিকারে করবে মাংস নিয়ে কাড়াকাড়ি, মরার হাড় মরার খোলে দোকান দেবে শীতলা বুড়ি। 7 দিন, 7 দিন মনে রাখিস বিরাট, সময়টা কিন্তু 7 দিন।
পালিয়ে গেছে, পালিয়ে গেছে। এই শীতলা, শুনে রাখ একটা কথা, আবার যদি কোনোদিন আমার সম্মুখে আসিস, তোর ওই চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে যাবো অন্ধকার কারাগারে। চাবুকের আঘাতে তোর শরীর করবো ছিন্ন বিচ্ছিন্ন।
একটিবার দেখা দে মা, একটিবার দেখা দে। তুই দেখা দিবি না মা? এত পাশানি তুই, এত পাশানি। বেশ, তুই যদি না দেখা দিস মা, আমিও মনে সঞ্চারে দেবদাস, আমিও বলে রাখলাম মা, তোকে অনেক খুঁজেছি, অনেক খুঁজেছি, তুই যখন দেখা দিলি না, আর এ জীবন আমি রাখবো না, এ জীবন আমি রাখবো না। ওই যে চলে বয়ে যায় কুলু কুলু রবে গঙ্গা, ওই গায়ে ঝাঁপ দিয়ে নিজের জীবনটাকে আজ বিসর্জন দেবো মা, নিজের জীবনটাকে বিসর্জন দেবো। দেখবো তুই কেমন করে পাষাণ হয়ে থাকিস, দেখবো তুই কেমন করে।
দেবদাস, কোথায় যাচ্ছ তুমি দেবদাস? নিজ জীবন যাবে দেবে বিসর্জন। কেন কেন দেবদাস?
আজ মৃত্যু পথ যাচ্ছি আমি, আরে এমন ভাবে দেবদাস দেবদাস বলে কে ডাকলো? কে গো তুমি?
আমি যে তোমাকে ডাকিলাম, কে জানো আমি?
কে তুমি গো? কে?
তুমি
না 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 না, আমি কোনো অন্যায় করিনি গো, আমি কোনো অপরাধ করিনি, তুমি আমায় ক্ষমা করো, তুমি আমায় ক্ষমা করো।
দেবদাস, দেবদাস, শান্ত হও দেবদাস, শান্ত হও। জানি তুমি অন্যান্য অন্যায় করনি, কিন্তু দেবদাস তুমি যে মায়ের জন্য চিৎকার করে কাঁদছ, চোখে জল ফেলছ, যে মায়ের জন্য সর্বহারা পথের ভিখারির ন্যায় ভিক্ষা করে বেড়াচ্ছ, সেই মায়ের পুত্র আমি এসেছি তোমারই কাছে।
না না, তুমি সে মায়ের সন্তান হতে পারো না গো।
দেবদাস, দেবদাস,
আমার কাছে যে এসেছিল সে এক বৃদ্ধ, তার সঙ্গে ছিল একটি ছোট্ট বাচ্চা আর একটি ছোট্ট কন্যা।
দেবদাস, ওরে দেবদাস, ওরে আমি যে সেই ছোট্ট বাচ্চা আজকে বড় হয়েছি। ওরে দেবদাস, মনে পড়ে দেবদাস, একদিন তুই অহংকার বশত নৌকা থেকে ফেলে দিয়েছিলিস আমাদের, নৌকা ডুবি করেছিলিস। আমি যে সেই ছোট্ট বাচ্চা আজ বড় হয়েছি দেবদাস। ওরে সেই মায়ের প্রতিঘাতে হয়েছিস আজ পথের ভিখারি।
কি নাম তোমার?
তাই
কি বা নাম?
সে কি মা জানি? ওরে সে যে জগত জননী দেবী শীতলা।
কিন্তু ওগো দাদা, তোমার নাম কি গো?
আমার নাম কি জানো?
কি নাম তোমার?
আমার নাম যে দেবী জরাসুর।
কি বললে?
সত্যই দেবদাস,
তোমার নাম দেব জরাসু।
সত্যই ভাই।
ওগো জরা দাদা, আজকে আমার সব, আর কিছু নেই আমার কাছে।
কেন
তা তুমি এখানে এসেছো কেন জরা দাদা?
কেন এসেছি জানো ভাই?
কেন জরা দাদা?
তুমি যে মায়ের জন্য আকুল হয়ে গেছো, তাই সেই মা পাঠিয়েছে তোমারই কাছে। মা পাঠিয়েছে তোমার জন্য হেমঘর।
কি বললে?
এই হেমঘর যদি প্রতিষ্ঠা করো, ফিরে পাবে আমার মাকে, আমার মায়ের চরণ ধুলি পাবে তুমি এই প্রতিষ্ঠা করলে হেমঘর।
কি বললে? আমার মা ওই হেমঘট পাঠিয়েছে, ওই হেমঘটে পুজিলে সাকার মূরতিতে পাবো মায়ের দর্শন।
সত্যই দেবদাস, দেবদাস, এই নাও, এই নাও ভাই দেবদাস, এই নাও।
তবে দাও না জরা দাদা, দাও না, দাও না, দাও না, দাও না ওই বাড়তি হেমঘট।
দাও দেবদাস, দেবদাস, ওরে ভাই,
জানি গো জানি, সবাই আমার সঙ্গে আমার ছলনা করে, আজ তুমি এসেছো আমার সঙ্গে ছলনা করতে।
না রে দেবদাস, আমি এসেছি কেন জানি? আমি কেন ওকে তোকে ঘর দিইনি জানি? ওরে এই মায়ের হেমগড় বহুত কঠিন। ওরে আগে তোকে প্রতিজ্ঞা করতে হবে দেবদাস, চন্দ্র সূর্য সাক্ষী রেখে তোকে প্রতিজ্ঞা করতে হবে, মৃত্তিকা ছুঁয়ে তোকে প্রতিজ্ঞা করতে হবে যে মায়ের হেমগড় কোনোদিন অপমান হতে দিবি না, তাহলে দেবো তোর হেমগড়। আমি
আমি জানি এই মাটি হেমঘরে দিতে গেলে আমায় করতে হবে ভীষণ প্রতিজ্ঞা।
সত্যই দেবদাস
একদিনে তোমার মাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিলাম বলে আজ তোমার মনে বিশ্বাস জাগে না। বেশ জরা দাদা, ওই মাটি হেমঘরে নিলে যদি আমায় প্রতিজ্ঞা করতে হয় আমি করবো ভীষণ প্রতিজ্ঞা। কি প্রতিজ্ঞা করবো জানো জরা দাদা?
প্রতিজ্ঞা করবে ভাই
উদ্যানন্ত আকাশ নিম্নে শ্যামলা বসুন্ধরা,
দেবদাস,
মধ্যস্থলে আছো তুমি আমার জরা দাদা।
ভাই দেবদাস,
তোমার সামনে দাঁড়িয়ে আমি ভীষণ প্রতিজ্ঞা করলাম, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকলেও এই মাটি কোপের কোনোদিন আমি অমর্যাদা হতে দেব না।
তুই যে মায়ের বড় ভক্ত, তাই এই মুহূর্তে তোদের হাতে তুলে দাও আমার মায়ের হেমগড়।
আহ, আজ অশান্ত হৃদয়টা শান্ত হলো পড়ে।
দেবদাস
কিন্তু জরা দাদা, এই মাটি হিমঘরকে তুমি আমায় তুলে দিলে।
বলো ভাই।
বড়ালের মাঝে এইভাবে কে সেরকম দেবীকে পূজা করছে? আমি একবার এগিয়ে দেখে কে কে তুই? কি বল, এমন ভাবে আজ আমার পূজায় ব্যাঘাত ঘটালে কে তুমি? আমি এই রাজ্যের রাজা, রাজা বিরাট। কি বললে? এই রাজ্যের রাজা, রাজা বিরাট? সত্য। আমি এখানে কার পূজা করছি জানো? আগে বলো তোমার নাম কি? আমার নাম দেবদাস। দেবদাস। জাতিতে আমি বণিক, বণিক। তাই সবাই বলে আমি বণিক সন্তান দেবদাস। বেশ, আজ এখানে কি করছো তুমি? এখানে আমি আমার মায়ের পূজা করছি। তোমার মায়ের পূজা? তাহলে নিশ্চয়ই তুমি আমার মাতা পার্বতীর পূজা করছো। না গো না, আমি আমার জগৎজননী মায়ের পূজা করছি। জগৎজননী মা? দেবদাস, একটিবার করে দাও দেখি। তোমার জগৎজননী মা।
নয়তো মাতা পার্বতীর পূজা করছি, নয়তো আমি মাতা কালীর পূজা করছি, নয়তো আমি মাতা ভৈরবীর পূজা করছি।
বেশ বেশ।
আমি করছি জগৎজননী সর্বমঙ্গলা দেবী শীতলার পূজা।